নমস্কার বন্ধুরা, KM golden প্রপার্টির তরফ থেকে জানাই স্বাগত। আজকে বারইপুর স্টেশন থেকে ৮ মিনিট দূরত্বে দু কাটা পাঁচ ছটাক জমি দেখাবো। চলুন বন্ধুরা, জমিটা দেখে নেওয়া যাক। এইটা হচ্ছে জমিটা। এই জমির সামনে রাস্তা, এটা ৮ ফুটের রাস্তা পাবেন। স্টেশন থেকে এটা জমিটা আসতে সময় লাগে মাত্র ৮ মিনিট। চলুন জমিটা দেখে নেওয়া যাক। এইটা জমির বাউন্ডারি শুরু হচ্ছে। এই টোটাল জমিটা সাইডেও বাউন্ডারি দেওয়া আছে, আপনাদের শুধু পিছনটা বাউন্ডারি দিয়ে নিতে হবে। এই জমিটা কেনার জন্য কোনো রকম ব্রোকারেজ চার্জ দিতে হবে না, কেবল ওয়ান টাইম 199 রেজিস্ট্রেশন ফি দিতে হবে। টোটাল জমিটার দাম আছে ২৬ লক্ষ টাকা। এরকম আমাদের চ্যানেলে নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।